कि दुश्मन के इस बुज़दिलाना, बिला इश्तिआल, बिला जवाज़ हमले का भरपूर जवाब अफवाज Pakistan पाकिस्तानी कौम की हमायत से दे रही हैं और देती रहेंगी।
দেশের অর্থনীতি তলানিতে, ঘাড়ে ঋণের বোঝা। Pakistan এর আস্ফালন তবুও কমছে না। সংঘর্ষবিরতির মধ্যেও কি যুদ্ধেই মন Pakistan এর? কূটনৈতিক স্তরে তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠতা, চীনের সঙ্গে সামরিক চুক্তি, একই সঙ্গে সামরিক খাতে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত Pakistan এর। উরি, পুলওয়ামা, পেহেলগাঁও, একের পর এক পাক মদতপুষ্ট জঙ্গি নাশকতার ঘটনা, যার নেপথ্যে লস্কর এবং জৈশের মতো জঙ্গি সংগঠন। Pakistan এর ভেতরে থাকা একাধিক জঙ্গি ঘাঁটি দীর্ঘদিন ধরে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে গিয়েছে। Operation Sindoor তারই জবাব।
और उन्होंने Pakistan में 6 जगहों पर, 6 शहरों पर हमला किया और Pakistan के उकाब मुकम्मल तौर पर तैयारी में थे। जो ही हिंदुस्तान के जहाजों ने पेलोड उन्होंने रिलीज किया, हमारे उकाब झपटे और आनन फानन 5 जहाज, जिनमें 3 राफेल हैं, उनको मार गिराया और उनको ऊंधे मुंह वो कश्मीर पर जाकर गिरे, बठिंडा में जाके गिरे।
পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর দাবির কোনো বাস্তব প্রমাণ দিতে পারেনি Pakistan, তারপরেও মিথ্যাচার কমেনি। অর্থনীতি যখন তলানিতে যায় সে সময় জাতীয়তাবাদের প্রোপাগান্ডা করতে চাইছে Pakistan. তাই কি প্রতিবেশী ভারত বিপজ্জনক? কেননা ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি নিয়ে দেশের ভিতরেই চাপে পড়েছে Pakistan. এই পরিস্থিতিতে চলতি অর্থবর্ষের বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির কথা। শনিবার 24শে মে বিষয়টি নিশ্চিত করেছেন Pakistan এর পরিকল্পনা মন্ত্রী এহসান ইকবাল, জানিয়েছে Pakistan এর সংবাদ মাধ্যম ডন। Pakistan এ 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেট 10 জুন। প্রাথমিকভাবে 2 জুন বাজেট পেশের দিন নির্ধারিত থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের দাবি, প্রধানমন্ত্রী Shahbaz sharif ভারতের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানাতে 5 দিনের সফরে 4 বন্ধু রাষ্ট্রে যাবেন।
যুদ্ধকালীন পরিস্থিতিতে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার আইএমএফ এর কাছ থেকে 100 কোটি ডলার ঋণ নেয় Pakistan, যা ভারতীয় মুদ্রায় প্রায় 8,500 কোটি টাকা। এই ঋণের বিনিময়ে সংস্কারের শর্ত দেয় আইএমএফ। তাই কি পিছিয়ে দিতে হলো বাজেট? পাক সরকার যদিও তা মানতে রাজি নয়। ভারত সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করেছে, যার জেরে বিপাকে পড়েছে Pakistan. বাজেটে পাকিস্তানবাসীর জন্য জলের যোগান সুরক্ষিত করতে হবে তাদের। চীন তুরস্কের সাহায্য নিয়ে ভারতকে জব্দ করতে চাইছে Pakistan. অতিমারির পরে প্রায় দেউলিয়া অবস্থা হয়ে যায় Pakistan এর, ঋণে জর্জরিত। 2023 সালের মে মাসে Pakistan এ মূল্যবৃদ্ধি পৌঁছয় 38.50%। আমদানি দ্রব্যে রাশ টানতে বাধ্য হয় Pakistan, কারণ আমদানি করলে বৈদেশিক মুদ্রার ভাণ্ডারের টান পড়ে। ভারতের তুলনায় Pakistan এর বৈদেশিক মুদ্রার ভাণ্ডার অনেক দুর্বল। ভারতের হাতে বৈদেশিক মুদ্রার পরিমাণ 688 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 58 লক্ষ কোটি টাকা। Pakistan এর হাতে বৈদেশিক মুদ্রা রয়েছে মাত্র 15 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 1 লক্ষ কোটি টাকা। জিডিপি বৃদ্ধির ক্ষেত্রেও লক্ষ্যমাত্রা ছুঁতে ব্যর্থ হতে পারে Pakistan. সংবাদ মাধ্যম দ্য ডনে প্রকাশিত সরকারি সমীক্ষা রিপোর্ট জানাচ্ছে, চলতি অর্থবর্ষে জিডিপি বৃদ্ধির হার হতে পারে 2.68%। আইএমএফ এর ঋণ কি তলানিতে চলে যাওয়া পাক অর্থনীতিকে আদৌ চাঙ্গা করতে পারবে? ঋণের জোরেই কি ভারতের সঙ্গে সংঘাতের আত্মবিশ্বাস পাচ্ছে Pakistan?